নমস্কার বন্ধুরা, আজকে আমি তৈরি করে দেখাবো চিড়ার মোয়া। সঠিক মাপে আমি এটা চিড়ার মোয়াটা তৈরি করে দেখাবো। এর জন্য প্রথমে আমি 300 গ্রাম চিড়া নিয়েছি আর 250 গ্রাম আখের গুড় নিয়েছি। চিড়াটাকে খুব ভালোভাবে মচমচে করে ভেজে নিচ্ছি কড়াইতে। দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে এটা ভাজা হয়ে গেছে। এখন এটাকে একটা গামলাতে নামিয়ে নিচ্ছি। 300 গ্রাম চিড়ার জন্য প্রয়োজন 250 গ্রাম আখের গুড়। এটা অবশ্যই সঠিকভাবে মাপ করে নেবেন। সঠিকভাবে মাপ না করলে কিন্তু পারফেক্ট হবে না। ওই একই কড়াইতে আমি দিয়ে দিচ্ছি হাফ মাগ জল। হাই ফ্লেমে জলটা ফুটতে দেব। জলটা ধীরে ধীরে ফুটে উঠছে, দেখতেই পারছেন। জলটা ফুটে উঠলে এর মধ্যে আখের গুড়টা দিয়ে দেব। এখন আখের গুড়টা দিয়ে দিচ্ছি। আখের গুড়টা দিয়ে খুব ভালোভাবে এটাকে খুন্তি দিয়ে অনবরত নাড়তে হবে। এটা জাল দিচ্ছি হাই ফ্লেমে। এটাকে অনবরত নাড়তে থাকতে হবে যাতে এটা তলাতে লেগে না যায়। না নাড়লে কিন্তু এটা গুড়টা তলাতে লেগে যাবে। এটা অবশ্যই খেয়াল রাখবেন। দেখুন কেমন ফেনা উঠছে। এই চিড়ের মোয়ার জন্য গুড় একেবারে বেশি জাল দেওয়ার একদম দরকার নেই। একটা চিটচিটে ভাব আসা মাত্রই এটা বন্ধ করে দিতে হবে। বেশি চিটচিটে হয়ে গেলে মোয়া হয় না। মোয়ার জন্য একদম পারফেক্ট গুড় জাল দেওয়া হয়ে গেছে। এখন এটাকে নামিয়ে নেব। দেখুন, দেখে বোঝাই যাচ্ছে কত সুন্দর এটা জাল দেওয়া হয়েছে। এখন এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। আর চিড়াগুলো অল্প অল্প করে দেব আর খুন্তি দিয়ে এইভাবে নাড়তে থাকবো। অল্প অল্প করে চিড়াগুলো দিতে হবে আর খুন্তি দিয়ে নাড়তে থাকতে হবে। চিড়াগুলো দেওয়ার সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে, নইলে চিড়া নরম হয়ে যাবে, মচমচে থাকবে না। অল্প অল্প করে দিচ্ছি আর এভাবে খুন্তি দিয়ে পাকিয়ে নিচ্ছি।
এখন একটা থালাতে সামান্য ঘি দিচ্ছি আর দুই হাতে ভালো করে ঘিটা মাখিয়ে নিচ্ছি। দুই হাতে ঘি মাখিয়ে নিতে হবে। চিড়ার মোয়া তৈরির সময় হাতে অবশ্যই একটু তেল নয়তো ঘি মাখিয়ে নিতে হবে। এবার এগুলোকে মাঝারি সাইজে হাতে করে গোল করে নিচ্ছি। সবগুলো ঠিক একইভাবেই গোল করে নিচ্ছি। আর হাতে অবশ্যই একটু তেল নয়তো ঘি দিতে হবে, এটা বারে বারে দিতে হবে, না হলে কিন্তু হাতে চিটে ভাবটা লেগে গেলে মোয়া তৈরি করতে অসুবিধা হয়ে যায়, মোয়া তৈরি হতে চায় না। এই জন্য হাতে অবশ্যই ঘি নয়তো তেল দিয়ে নেবেন। আমি মাঝারি সাইজের করে এগুলো গোল করে নিচ্ছি। হাতে একটু একটু করে ঘি মাখিয়ে নিচ্ছি আর আলতো আলতো চাপ দিয়ে এগুলোকে গোল সাইজের করে নিচ্ছি।
দেখুন কত সুন্দর একটা কালার এসেছে আর কত সুন্দর করে এগুলো গোল হয়ে যাচ্ছে। এগুলো একদম গরম অবস্থায় করা যাবে না আর একদম ঠান্ডা হয়ে গেলেও করা যাবে না। হাতের তালুতে গরম সহ্য করা যায় এই রকম অবস্থায় পাকাতে হবে। আমার সবগুলো মোয়া তৈরি হয়ে গেছে। দেখুন কত সুন্দর মোয়া তৈরি হয়েছে। আপনারাও ঠিক একইভাবে মোয়া তৈরি করে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এক লাইক দেবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি কেমন লাগলো একটা কমেন্ট করে জানাবেন।